এক ভাই জানতে চেয়েছিলেন যে বর্তমানে ফেসবুক দেখা যাচ্ছে যে সান্ডা এবং গুইসাপ নিয়ে একটা তুমুল সমস্যা চলছে। অর্থাৎ আমরা যেরকম মনে করি যে আরবে যেটা দম্বা সেটা হচ্ছে বাংলাদেশে ছাগল, আবার অনেকে মনে করছে যে আরবে যেটা সান্ডা বা দব সেটাই হচ্ছে বাংলাদেশে গুইসাপ। তো এর উপরে ভিত্তি করে গুইসাপ খাওয়া যাবে কিনা বা হাদিসে এর নির্দেশনা কি?
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আত-তাহরীক টিভির নিয়মিত আয়োজন প্রশ্ন করে দিন জানুন এই অনুষ্ঠান। প্রশ্ন হচ্ছে গুইসাপ খাওয়া সম্পর্কে। গুইসাপ এবং জব বা সান্ডা যেটা, সেটা বাংলাদেশের গুইসাপের সাথে তার বিস্তর পার্থক্য রয়েছে। আমরা জানি মরুভূমিতে জব বা সান্ডা বসবাস করে। সেখানে এই সান্ডা যা খেয়ে বেঁচে থাকে সেটা হলো এই যে মরুভূমির যখন শিশির পড়ে, এই ধরনের কিছু শিশির এবং ছোট কিছু পোকামাকড় খেয়ে সাধারণত এই জব বেঁচে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সাথে কোনো এক মজলিসে ছিলেন। সেখানে সাহাবীরা জব জবাই করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পেশ করলে, সামনে পেশ করলে তিনি জিজ্ঞেস করলেন এটা কিসের গোশত? তখন সাহাবায়ে কেরাম বললেন যে এটা হচ্ছে জবের এর গোশত। তখন রাসূল বললেন যে তোমরা খাও, আমি খাবো না। মূলত জবের হালালের বিষয়টা হলো এটাই। তাহলে তাকরিরি হাদিসের মাধ্যমে জবটা খাওয়াটা হালাল। কিন্তু বাংলাদেশে যে গুইসাপ আছে, এই বাংলাদেশ গুইসাপ কিন্তু এটা নানা ধরনের মানে পচা গান্দা জায়গায় বা বিভিন্ন ধরনের নোংরা পচা জিনিস সেগুলি খেয়ে থাকে, যেমন ব্যাঙ এবং এই ধরনের অনেক জিনিস গুইসাপ খেয়ে থাকে। তো জব আর গুইসাপ আকৃতিতে একরকম হলেও মূলত প্রাণী দুইটা একরকম নয়, একই প্রাণী নয়। জব সম্পূর্ণ আলাদা প্রাণী, আর জব মরুভূমিতে বাস করে, এটা কখনো নোংরা কোনো জায়গায় বা এইসব জায়গায় বা বসবাস করে না, এবং এগুলি কোনো মানে কি বলবো যে এগুলি কোনো ধরনের মানে নোংরা জিনিস এগুলি ভক্ষণ করে না। তো সেই জন্য জব খাওয়াটা বৈধ হলেও জবের আকৃতিতে আমাদের বাংলাদেশে যে গুইসাপ আছে এটা খাওয়াটা বৈধ নয়। এছাড়াও গুইসাপটা হচ্ছে এটা হিংস্র প্রাণী, কখনো কখনো মানুষকে কামড়ে দেয়, আর হিংস্র প্রাণী খাওয়া যে হারাম এটা আমরা সবাই জানি। সুতরাং গুইসাপ আর জব এক জিনিস নয়। যদিও দুম্বার বংশধর বা দুম্বার একই প্রকৃতির হচ্ছে ছাগল, বা আমরা যে আমাদের দেশে যেগুলি খাসি বা বকরি প্রতিপালিত হয় সেগুলি একই প্রকৃতির, কিন্তু একই প্রাণী নয়। একই জাতির হলেও একই প্রাণী নয়, তবে দুটাই হালাল প্রাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা যা হালাল এবং পবিত্রতায় ভক্ষণ করো, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং আমরা যেটা হালাল এবং যেটা আমাদের জন্য পবিত্র রুচিকর আমরা সেটা খাবো, যেটা আমাদের জন্য হালাল নয় সেটা আমরা পরিহার করবো ইনশাআল্লাহ।